আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল ধরনের আপডেট তথ্য ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে রপ্তানি উন্নয়ন ব্যুরো কর্তৃপক্ষ কর্তৃক ইন্টার্নশীপ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট তথ্য, যেখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে পুরুষ প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছে। এখানে আবেদনের ক্ষেত্রে কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, যেমন আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিবিএ, এমবিএ, অর্থনীতি, পরিসংখ্যান, লোক প্রশাসন, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা বর্ণিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। স্নাতক, স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি অর্জনের ২ বছরের মধ্যে আবেদনটি করতে হবে এবং ইন্টার্নশীপ নীতিমালা ২০২৩ অনুযায়ী একজন প্রার্থী শুধু একবারই ইন্টার্নশীপ করতে পারবেন। কোনো আবেদনকারী অন্য কোনো কর্মে নিয়োজিত থাকলে নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তি সনদ দাখিল করতে হবে। ইন্টার্নশীপ নীতিমালা ২০২৩ অনুযায়ী অনুচ্ছেদ ১২ এর গ অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে একটি ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনারা আবেদন লিঙ্কে প্রবেশ করে সকল ধরনের বিস্তারিত আপডেট তথ্য দেখে সেখানে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ১৫ জানুয়ারি ২০২৬। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।